সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 13 August 2025 রোজ রবিবার অবস্থান করছি। ও আজ বুধবার না? ও আজকে বুধবার, সরি, রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলার হাটে। আজকের আতাইকুলার হাট, আতাইকুলার পাটের হাটে আজকের পাট কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, এখানে কিছু পাট দেখা যাচ্ছে। পাটটা কার ভাই? ওনার নাকি? ভাই আপনার পাট কত করে আজ কিনলেন?
ওই 3400-3500।
3400-3500। এটার কত দাম বলে দিলেন?
দাম বলিনি, দাম বলবে।
ও আচ্ছা, এই যে পাটটা দেখতেছে ভাই, এখন সকাল 6:30টার মতো। এই যে পাটটা ভাই দেখছে,
কোন কত বাজার
দেখেন।
দাম কয়টা?
এই যে ভাই এই পাটটার দাম 2900 টাকা বলে দিছে। দেখা যাক, এনে একটা পাটের দরদাম চলছে।
তাহলে আমার দেওয়া হলো না কি? তাহলে আমার দিলে না কি? আজকে কি দেয় না কত দাম কয়?
এই যে এদিকে পাট সব আছে।
কত কালকে গাড়ি তো আজকে খালি পাইলে 3100-3100 টাকা পাট কিনে কোন সময় পাইলে।
কত দরদাম হয়েছে ভাই?
কাল পাট তুলেছি ঈশান নামাজ পরে পাট গা ভিতরে ওঠেই খালি ওই ঘরে যাইতেই
আচ্ছা, এক ভাইয়ের যে কথা শুনছিলাম, তো এই পাটটার কত দাম বলে দিলেন?
বুঝো নাই বলিনি রে, একটা ধরা খোলো তো, খোলো।
আচ্ছা, এই যে পাটটার দাম বলবে, এখনো বলে নাই। আমরা এদিকে একটু দেখি। ভাই পাটটার দাম হয়েছে নাকি? হয়েছে দাম
না, 300 টাকা কইছে, 33।
3300 টাকা। এই যে পাটটার দাম 3300 টাকা বলে দিচ্ছে। আসসালামু আলাইকুম, পাটের দাম কত বললো এটা? 3500 বললো, দেন নাই? 3500 টাকায় এখনো দেন নাই না? আচ্ছা, দেখা যাক। ভাই কি পাট দাম হয়েছে?
হ্যাঁ, 3500 হয়ে যাবে।
3500 টাকা হচ্ছে না? 5 কেজি সর্বোচ্চ 35 যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আর সর্বোচ্চ কত দামে কিনছেন?
650 টাকা।
650 টাকাও কিনছেন। পাট ভাই, পাটের কোয়ালিটি ভালো, এই যে অনেক সুন্দর পাট। এই যে পাটগুলি অনেক সুন্দর সুন্দর পাট, 650 টাকা গেল।
পাট দেওয়া দাগে স্লিপ নেবি নাকি?
এই যে পাট বিক্রি হচ্ছে, এটা পাটের কোয়ালিটি ভালো, অনেক লং পাট, কালারও ভালো। এই যে দেখেন পাটের প্রচুর আমদানি শুরু হয়ে গেছে। এই যে সোনালি আঁশ পাট, খুব কালারফুল পাট। এই যে একটা 4000 টাকা দাম বলছে, দেখি দাম চাইছে 4000। এই যে ভাই 3450 বলে দিছে, এই পাটটা 3450 বলে দিছে।
এতো যখনই ডাক দিছি নেওয়ার মতো দাম কইছি, আর দুই দাম আছে যেটা পারা সেটা দাম দেবো। বাবা এখন এটা বলে দাও।
আচ্ছা, এটা ভাই 3500 টাকা বলে দিছে। এটার দাম হয়েছে, এটার ওর দাম হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাট ভাই আজ সর্বোচ্চ কত কিনছেন?
সর্বোচ্চ 3600 টাকা,
3600 টাকা। আর সর্বনিম্ন কেমন আছে?
সর্বনিম্ন 3100।
3100। যাক, পাটের আমদানি কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে,
পাটের দাম একটু কমে আসবে না আস্তে আস্তে?
হ্যাঁ, কমে আসবে আস্তে আস্তে।
আসবে না, সম্ভাবনা আছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক মণ্ডলী দেখলেন এখন সকালবেলায় যে পাট আছে, প্রচুর পাটের আমদানি হবে। তো পাট সর্বোচ্চ এখন 3600 টাকায় কেনা বেচা হচ্ছে। অনেক কোয়ালিটি সম্পন্ন, নিচে কোয়ালিটি ভেদে দাম বিভিন্ন রকম হয়। একটা পাটের দাম দেখলেন যে 2900 টাকা বলছে। তবে এভাবে পাট কেনা বেচা হচ্ছে। এই যে এটা কোয়ালিটি সম্পন্ন পাট, পাটের কেমন আমদানি তা দেখাই দিচ্ছি। দেখেন কত দাম হলো এটা, কত কইছে?
আরে দাম কত রে বাইরে আজকে? ওই এক মন কত দেবো সোনারে?
এই যে দেখি ব্যাপারী কত বলে দেয়, দরদাম হচ্ছে।
হ্যাঁ, কত দেবো না? চাও 3300 দেন।
এই 3300 টাকা ভাই চাইছে,
3000 দেবো না আপনার জন্য।
3000 এই যে ভাই বলে দিছে,
3100। আচ্ছা না, লেখোটা দাও না, 33 হয় দাও। 33 হয় লিও না খাও তুমি, 33 হয় তাহলে 33 হয় লিও না খাও।
ওই দামই দিয়ে দিছে।
খাও, তোমার নিজের লোক তুমি লেও খালি তাই লেও।
হ্যাঁ ওকে দিয়ে দেন।
বাটের ওজন দিয়ে দেখছি ওজন ভালো আছে তোমার।
আচ্ছা, 3300 টাকায় ওটা কিনা বেচা হইলো। এই যে এখানে দেখি দরদাম চলছে, 3500 টাকা এটা বলে দিছে। সুপ্রিয় দর্শক দেখছেন আতাইকুলার হাট, আতাইকুলা হাটে ব্যাপক পাটের আমদানি হয়। তারপরে এখন ওয়েদারটা খারাপ, যদি ওয়েদার ভালো হতো, রোদ থাকতো, তাহলে আরও প্রচুর পাটের আমদানি হতো, কেননা পাটটা না শুকানো পর্যন্ত বিক্রয় হয় না।
যারা হাটে আসতে চান তারা আতাইকুলা হাটে আসবেন। আতাইকুলা হাটে সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, রবিবারে এবং বুধবারে। আজকের বুধবারের হাট, বুধবারের হাটটাই দেখছেন কি পরিমাণ পাটের আমদানি, এই যে প্রচুর পাটের আমদানি আছে হাটে। সর্বোচ্চ 3600 টাকা বেচা কেনা হচ্ছে, 3650 টাকাও গেছে, তবে তার নিচে অনেক দাম আছে। যারা এই হাটে আসতে চান, আতাইকুলার হাটটি পাবনা শহর থেকে 30 কিলোমিটার দূরে হয়। পাবনা শহরে আবাসিক ব্যবস্থা আছে এবং কাশীনাথপুরে আবাসিক ব্যবস্থা আছে। কাশীনাথপুর থেকেও আপনারা ওখান থেকে ভোরে এসে পাট ক্রয় করতে পারবেন। আতাইকুলায় কোনো আবাসিক হোটেল নাই। যারা দূর দূরান্ত থেকে আসতে চান পাবনা শহরে আসবেন অথবা কাশীনাথপুর নামবেন, সেখান থেকে সকালে এসে পাটের হাট ধরবেন। পাটের হাট শুরু হয় খুব ভোরে, আজান, ফজরের আজান থেকে শুরু হয়ে যায় বা তারও আগে শুরু হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দর। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।